খিচুড়ি খেতে পছন্দ করে না এমন একটা বাঙালিও খুঁজে পাওয়া যাবে না, সেটা ভুনা হোক আর ল্যাটকা খিচুড়ি হোক। ল্যাটকা খিচুড়ি খেতে আমার তো অনেক ভালো লাগে, তাই আমি আজকে রান্না করেছি ল্যাটকা সবজি খিচুড়ি, যার জন্য নিয়েছি বেগুন, মিষ্টি কুমড়া, আলু, পেঁয়াজ কুচি, টমেটো। চাল ডাল ভালো মতো ধুয়ে নিয়েছি। গোটা মশলা প্রথমে প্যানে গোটা জিরা দিয়ে তার মধ্যে গোটা মশলাগুলো ছেড়ে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো একটু ভেজে তুলব। তার মধ্যে পরিমাণ মতো আদা রসুন দিয়ে ভালো মতো একটু পানি দিয়ে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। কষানো হয়ে গেলে চাল ডাল দিয়ে ভালো মতো ঝরঝরে করে ভেজে নেব। ঝরঝরে করে ভাজা হয়ে গেলে প্রথমে দিয়ে দেবো আলু আর মিষ্টি কুমড়াগুলো, বেগুনটা আরও পরে দেব। ওই পাত্রটা ছোট হয়ে গিয়েছিলো, তাই বড় একটা পাত্রে ঘি ঢেলে তার মধ্যে আমি চাল ডালগুলো ঢেলে দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে একটু কেওড়া জল দিয়ে ঢেকে দিয়েছি। বলকটা চলে আসার পর আমি টমেটো দিয়ে দিয়েছি, আবার ঢেকে দিয়েছিলাম। সবশেষে বেগুন দিয়ে কাঁচামরিচ দিয়ে বাগার দিয়ে দেবো আমি। বাগার দিয়ে ভালো মতো নেড়ে চেড়েই ধনে পাতা দিয়ে দিলেই হয়ে যাবে আমার মজাদার সবজি ল্যাটকা খিচুড়ি। খিচুড়িটা খেতে যে কি ভালো হয়েছে সেটা যদি আপনারা না খান তাহলে বুঝবেনই না। আপনারা অবশ্যই এই recipe টা ট্রাই করে বাসায় বানিয়ে খাবেন। তারপরে শেষে আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম।